কিভাবে আনলিমিটেড এমবি কিনবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনি কিন্তু WiFi মতো আনলিমিটেড এমবি কিনতে পারবেন, সেটা কোন সিমে আজকের এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। Let's start.
আসলাম হোম স্ক্রিনে, welcome to my home screen. তো আমরা কীভাবে WiFi মতো আনলিমিটেড এমবি কিনবো সেটা হচ্ছে আমাদের গ্রামীণ সিমে। তো আমরা মাই জিপিতে এসে বললাম, গ্রামীণ সিমের মাই জিপিটি অ্যাপটি আপনার ইনস্টল করে রাখবেন। তো মাই জিপিতে আসার পর এখান থেকে আমাদের হোম রয়েছে, অফার রয়েছে, তারপরে সার্ভিস রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে। ঠিক এখানে পাঁচটা অপশন রয়েছে। এই পাঁচটা অপশনের মধ্যে আমরা অফারে চলে যাব। অফারে চলে যাওয়ার পর নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখান থেকে দেখব যে বাংলাদেশে প্রথম এই গ্রামীণ ফোনে আনলিমিটেড mbps এমবির অফার দিয়েছে। তো এখানে লেখা আছে লিমিটেড ইন্টারনেট আপ টু পনেরো এমবিবিএস, দশ এমবিবিএস। আপনি যে যেটা প্যাক হিসেবে আপনি কিনে নিতে পারবেন, আনলিমিটেড ব্যাটারি রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা এমবি কিনতে পারবেন খুব সহজেই। এখন আর এমবির মেয়াদ থাকতে হবে না। আগে আমরা এমবি কিনতাম ঠিক এক জিবি, দশ জিবি কিংবা পনেরো জিবি, তিরিশ জিবি মাসলি আমরা কিনতাম তিরিশ দিনে, সাত দিনে কিংবা পনেরো দিনে। তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এমবি কিনতে পারবো আনলিমিটেড ইন্টারনেট অফারের মতো, অথবা WiFi র মতো দশ এমবিবিএস, পনেরো এমবিবিএস, বিশ এমবিবিএস এরকমও কিন্তু আমরা এমবি প্যাকগুলো কিনে নিতে পারবো গ্রামীণ সিম থেকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আরেকটি কথা না বললেই নয়, যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন তারা অবশ্যই সামনের ভিডিওতে আমরা কমেন্ট উল্লেখ করব কোথা থেকে কে দেখছেন, অবশ্যই তার জেলার নামটি উল্লেখ করবেন কমেন্ট বক্সে। আর সাপোর্ট করবেন সবাইকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবসময় করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।